আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে কথা বলবো খুবই ছোট্ট করে Bitharvest company নিয়ে। অনেকের একই কথা যে ভাই Bitharvest কাজটা কি, এখানে আমরা কিভাবে কাজ করব, কিভাবে আর্নিং করব, এই বিষয় নিয়ে। তো মেসেজ এবং হচ্ছে কলেও যদি বলি অনেকে বুঝতে পারেন না। আবার আমি যদি কোম্পানির পিডিএফ নিয়েও আপনার সাথে কথা বলি বা পিডিএফ এর ভিডিও দেই, এক ঘন্টারও বেশি ভিডিও, কারণ কোম্পানি অনেক কিছু জানার আছে, বোঝার আছে। তো আমি এই সব বিষয়গুলোর থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেই বিষয়গুলো আমি ছোট্ট করে আপনার কাছে বোঝানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্তটা ভিডিওটা দেখবেন, দেখে তারপর আপনি সিদ্ধান্ত নেবেন Bitharvest আপনার জন্য ঠিক কিনা। আপনি অর্ধেক ভিডিও দেখে আপনি সিদ্ধান্ত নেবেন না, আমার সবার কাছে এটা অনুরোধ থাকবে। আচ্ছা, প্রথমত আসি যে Bitharvest কোম্পানিটা কি এবং কোথা থেকে কাজ শুরু করেছে এবং কতদিন ধরে কাজ করতেছে। Bitharvest কোম্পানিটা মালয়েশিয়া থেকে শুরু হয়। মালয়েশিয়া কুয়ালালামপুরে তাদের হেড অফিস, তারপরে আরো শাখা রয়েছে ভিয়েতনাম, তাইওয়ানে কোম্পানির শাখা রয়েছে। এবং রিসেন্টলি দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে দুবাই তারা একটা বিশাল বড় হাব তৈরি করেছে, যেখানে তাদের চার লক্ষ প্রোডাক্ট থাকবে। আর কোম্পানির শুরু বলতে আপনি দুই হাজার চব্বিশ সালে মার্চের দিকে এই কোম্পানি পুরো পৃথিবীর কাছে পাবলিশ করে, ইস্টাবলিশ করে। তারপর দুই হাজার চব্বিশ থেকে আজ পর্যন্ত প্রায় দেড় বছর প্লাস সময় ধরে এই কোম্পানি কাজ করতেছে এবং অনেক কিছু কোম্পানি নিয়ে এসেছে, যেগুলো আমি আস্তে আস্তে বলার চেষ্টা করব। কিন্তু আমি যেই মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে সেগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো এই কোম্পানিতে আসলে কাজটা কি, Bitharvest কি নিয়ে কাজ করে এবং আমরা কিভাবে আর্নিং করি সেই বিষয়টাই আমি আপনাদেরকে এখন বলবো। Bitharvest মূলত কাজ করে হচ্ছে বিটকয়েন নিয়ে। তারা তাদের যে টেকনোলজি তৈরি করেছে সেই টেকনোলজি দিয়ে বিটকয়েন মাইনিং করে। অনেকের কাছে মনে হবে যে বিটকয়েন মাইনিং করা কি আসলেই এত সহজ? ইয়েস, বিটকয়েন মাইনিং করা সহজ। আপনি যেইখানে আছেন সেখানে বসে আপনি বিটকয়েন মাইনিং করতে পারবেন। তার জন্য আপনাকে সার্ভার রুম লাগবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার মাইনিং রুম লাগবে, তৃতীয়ত হচ্ছে আপনার ভালো ইলেকট্রিসিটি লাগবে, চার নাম্বারে হচ্ছে আপনার বিটকয়েন মাইনিং করার একটি প্রোডাক্ট লাগবে, পাঁচ নাম্বারে হচ্ছে আপনার একটা বিশাল শক্তিশালী একটা কম্পিউটার লাগবে যেটা দিয়ে আপনি মনিটরিং করতে পারবেন। এগুলা যদি হয়, আর আপনাকে পনেরো থেকে বিশ হাজার ডলার লাগবে এগুলা সেট আপ দিতে, আপনি ঘরে বসে বিটকয়েন মাইনিং করতে পারবেন। তো ফিজিক্যাল মাইনিং এবং কোনো কোম্পানির মাধ্যমে মাইনিং করার ভিতরে বিশাল তফাৎ আছে। ফিজিক্যাল মাইনিং করলে সবকিছু আপনাকে দেখতে হচ্ছে, আপনার যত সময় যাচ্ছে আপনাকে আপনার ডিভাইস আপডেট করতে হচ্ছে, তারপর হচ্ছে আপনাকে ইলেকট্রিসিটি বিল দিতে হচ্ছে প্রতি মাসে। তো এইগুলা বিবেচনা করে আপনি Bitharvestটা আসলে কেন করবেন, ফিজিক্যালের থেকে Bitharvestটা কেন বেটার, এবং বর্তমানে মার্কেট কোম্পানি থেকে বাকি শুধু Bitharvest যে বিটকয়েন মাইনিং করে এরকম না, পৃথিবীতে আরো অনেক কোম্পানি আছে যারা বিটকয়েন মাইনিং করে। তো কেন আপনি Bitharvestকে বেছে নেবেন সেই জিনিসটাই আমি আপনাদের কাছে শেয়ার করব।
তো এই দেড় বছর প্লাস Bitharvest কাজ করে Bitharvest অর্জন হচ্ছে তারা দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ দুবাইতে একটা এক্সপো হয়, যেটার নাম হচ্ছে ক্রিপ্টো এক্সপো, যেখানে পৃথিবী থেকে সমস্ত crypto related, blockchain related company আসে এবং বিভিন্ন এক্সচেঞ্জারের প্রধানরা এখানে থাকে। যেখানে অনেকেই বলে যে ভাই এমএলএম ডেস্টিনির মতো কিনা, যেখানে এমএলএম ডেস্টিনির কোনো জায়গা নাই সেখানে সেখানে এমন কোম্পানিরা প্রতি বছর এই ক্রিপ্টো এক্সপোতে পার্টিসিপেট করে এবং তাদের ভিতরে একটা কম্পিটিশন হয়। আমি বলতে গর্ববোধ করতেছি যে দুবাইতে দুই হাজার চব্বিশ মাত্র তিন মাস কাজ করে কোম্পানি বেস্ট মাইনিং প্রোভাইডার হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে বেস্ট ব্লকচেইন প্রজেক্ট হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছে। মানে ব্লকচেইনের আন্ডারে হাজার হাজার প্রোডাক্ট প্রজেক্ট চলে আসছে, হাজার হাজার কোম্পানি আসছে, কিন্তু সেখান থেকে Bitharvest প্রথম হয়েছে। আমি দিয়ে দিব এগুলার স্ক্রিনের উপরে আমি এগুলার ছবি এবং অ্যাওয়ার্ডের এগুলো আমি দিয়ে দিব। তো এখন আসি যে আমরা এখানে কিভাবে কাজ করব, Bitharvest সাথে আমরা কিভাবে যুক্ত হব এবং ঘরে বসে আমরা কিভাবে এখান থেকে আর্নিং করতে পারি এই কোম্পানির মাধ্যমে। তো খুবই সহজ, এই কোম্পানি প্রত্যেকটা কোম্পানিরই একটা করে প্রোডাক্ট থাকে, যে প্রোডাক্ট দিয়ে তারা বিটকয়েন মাইনিং করে। শুধু Bitharvest না, পৃথিবীতে যত কোম্পানি আছে। তো এই কোম্পানিরও প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্ট আপনি এখান থেকে কোম্পানি থেকে কিনে তারপর আপনি বিটকয়েন মাইনিং করতে পারবেন কোম্পানির ফার্মের মাধ্যমে, কোম্পানি মাইনিং ফার্মের মাধ্যমে, শুধুমাত্র কোম্পানি থেকে ডিভাইসটা পারচেস করে। প্রথমেই বলেছি যে আসলে কি কোম্পানি এখানে মানি রোটেট করতেছে না মানি জেনারেট করতেছে, সেই বিষয়টা আমাদের দেখতে হবে। যেসব কোম্পানি মানি জেনারেট করে এইসব কোম্পানি কখনই অনলাইন থেকে যাবে না, কারণ তারা এখানে বিজনেস করতে আসতেছে এবং তারা টাকা উৎপাদন করতেছে। আমার টাকা আপনাকে, আপনার টাকা আরেকজনকে, এটা তারা করতেছে না। তো Bitharvest company তাদের যেই টেকনোলজি একটা ডিভাইস তৈরি করেছে, যেখানে বিট বুস্টার ডিভাইসটার নাম, এবং হাস প্রত্যেকটা ব্লক আছে, যে প্রত্যেকটা ব্লক চব্বিশ ঘন্টা পর পর ফিল আপ হয় এবং ফিল আপ হওয়ার পর আপনাকে এই চব্বিশ ঘন্টায় সেই ডিভাইসটা যত মাইনিং করে সেই মাইনিং এর একটা পার্সেন্টেজ আপনাকে প্রফিট দেয়, সেটাও আমি শেয়ার করব। তো এই ডিভাইসটার নাম হচ্ছে আপনার বিট বুস্টার ডিভাইস। এইটা হচ্ছে কোম্পানির ডিভাইস। কোম্পানিতে বিভিন্ন টাইপ ডিভাইস আছে, ডিভাইসের ভার্সন আছে, এস এইটটি আলট্রা আছে, তারপর হচ্ছে এস এইটটি আলট্রা শেয়ার আছে, এআই এইটটি প্রো আছে। এই তিনটা ডিভাইস বর্তমানে কোম্পানির কাছে অ্যাভেলেবেল আছে। আমরা যারা শুরুর লগ্নে কাজ করছি তারা এআই সেভেন্টি প্রো ডিভাইসটাও পেয়েছি, কিন্তু ওইটা সোল্ড আউট হয়ে গেছে, ওইটা আর কোম্পানি সেল দিবে না। তো এখন যে দুবাইয়ে যে হাব খুলতেছে বিট বুস্টার, মিডল ইস্টের সবচেয়ে বড় বিট বুস্টার হাব বা mining hub Bitharvest company খুলতে চাচ্ছে এবং কোম্পানি আমেরিকা থেকে ইউএসবি লাইসেন্স নিয়ে রেখেছে যেন পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি ট্রানজেকশন খুব স্মুথ ভাবে করতে পারেন। এছাড়াও মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে কিছু লাইসেন্স আছে কোম্পানির, যেগুলো কোম্পানি আমি আপনি যদি হেড অফিস ভিজিট করেন, অলরেডি যারা ভিজিট করেছে তারা কোম্পানি গিয়ে এগুলো দেখতে পেরেছে। এবং এই কোম্পানির ম্যানেজমেন্টও খুবই সুন্দর ম্যানেজমেন্ট। ইথেরিয়ামের একজন ডেভেলপার ওই কোম্পানিতে আপনার ইনভলভ আছে। তারপর হচ্ছে মালয়েশিয়া গভর্নমেন্টের আন্ডারে একজন ব্যক্তি কাজ করে, সেও এই কোম্পানিতে ইনভলভ আছে। যে ব্লকচেন নিয়ে কাজ করে এবং যে নাসডাক নিয়ে কাজ করে তারাও এই কোম্পানিতে ইনভলভ আছে। তো এই কোম্পানিতে আমরা কিভাবে কাজ করব? খুবই সিম্পল। এই কোম্পানির যে ডিভাইস আছে সেই ডিভাইস আপনি এখানে কিনবেন, কেনার পর চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা আপনার এই ডিভাইসটাকে একদম অ্যাক্টিভ করে দিবে। কোম্পানির যে সার্ভার রুম আছে সেখানে আপনার ডিভাইসটা লাগাবে এবং মাইনিং ফার্মের থ্রু প্রতিদিন আপনার ওয়ালেটে ইনকাম আসবে। আবারও বলতেছি, আমরা কিন্তু বিট হারভেস্টের মাধ্যমে কেউ ডলার আর্নিং করতেছি না, আমরা আর্নিং করতেছি বিটিসি, বিটকয়েন, যেটাকে বলা হয় বিটকয়েন। তো বিটকয়েন আপনি আর্নিং করতেছেন, সেটা আপনার কাছে বিটকয়েন আকারই আসতেছে। আপনি চাইলে সেটা সোয়াইপ করে আপনি ডলারে কনভার্ট করে আপনি আপনি যেই দেশেই থাকেন, সাপোজ আপনি আমেরিকাতে থাকেন, আমেরিকার ডলার আপনি পাচ্ছেন, ডলার করে নিয়ে উইথড্র দিতে পারবেন। ইউরোপে থাকলে ইউরো ইউরো নিতে পারছেন, মিডল ইস্টে থাকলে রিয়াল, দিনার বা এগুলো নিতে পারছেন, ঠিক আছে? তো এইভাবে আপনি এখানে বিটিসি পাচ্ছেন, আপনার ইনকামটা বিটিসি পাওয়ার পর আপনি এটা সোয়াইপ করে ডলারে কনভার্ট করে নিচ্ছেন, তারপর আপনি ডলার উঠাই ফেলতেছেন। আবার অনেকে আমরা যারা করতেছি, আমরা একটা পার্সেন্ট বিটিসি আমরা হোল্ড করতেছি। কেন? কারণ ভবিষ্যতের জন্য। দুই হাজার দশ সালে বিটকয়েনের দাম ছিল এক ডলার, এখন পঁচিশ সালে বিটকয়েনের দাম হচ্ছে এক লক্ষ প্রায় বিশ হাজার ডলারের উপরে উঠেছে, এখন একটু ডাউন চলতেছে এক লক্ষের কাছাকাছি। তো এই হচ্ছে সিস্টেম। আমরা এখানে একটা সম্পদ পাচ্ছি, যে সম্পদটাকে আমরা ধরে রাখতে পারতেছি বা অর্ধেক আমরা ফাইন্যান্সিয়াল আমাদের পারিবারিক আর্থিক খরচ ব্যবহার করতেছি, অর্ধেক ধরে রাখতে পারতেছি। যার প্রয়োজন নাই সে পুরো ইনকামই উঠিয়ে নিচ্ছে। এখন আসি প্রফিটটা তারা কিভাবে শেয়ারিং করে। দেখুন, এখানে তারা প্রফিট শেয়ারিং করছে হচ্ছে তিনটা ভাগে। প্রথম ভাগ হচ্ছে যে বুস্টারটা নিয়েছে, I mean আপনি বুস্টারটা নিয়েছেন, কোম্পানি আপনাকে এই বুস্টারের সিক্সটি পার্সেন্ট ইনকাম কোম্পানি আপনাকে দিবে এবং ফাইভ পার্সেন্ট ইনকাম কোম্পানি নিবে। এই হচ্ছে পয়সা। ফাইভ পার্সেন্ট ইনকাম কেন নিচ্ছে কোম্পানি, এটা আপনার প্রশ্ন থাকতে পারে। কারণ হচ্ছে company booster room check up, মানে বুস্টার রুম প্রতিদিন ফলো আপ করতেছে, ওখানে ইঞ্জিনিয়ার বিল আছে, তারপর হচ্ছে সার্ভার রুম সার্ভিস ওইটার বিল আছে, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিসিটি বিল আছে, ঠিক আছে? এই কারণেই কোম্পানি প্রত্যেকটা বুস্টার থেকে ফাইভ পার্সেন্ট ইনকাম নিচ্ছে। এখন আমি বলি, একটা কোম্পানি এখানে বিজনেস করে কোটি কোটি ডলার লাভ করতেছে এবং আপনাকে কোটি টাকা ইনকাম করার সুযোগ দিচ্ছে, তার তো ভাগার কোনো দরকার নাই। আপনি বিজনেস করতে আসছেন, আপনার একটা বিজনেস চললে আপনি কি সেটা ছেড়ে চলে যাবেন? কখনোই না। আচ্ছা, তো এখন সিক্সটি ফাইভ পার্সেন্ট ইনকামের হিসাব পাইছেন, আর বাকি পঁয়ত্রিশ পার্সেন্ট ইনকাম যাচ্ছে মার্কেটিংয়ে। আচ্ছা, এখন অনেকে বলবেন যে ভাই মার্কেটিং মানেই কি ধরে ধরে লোক ঢুকানো? উত্তর হচ্ছে না। Bitharvest company মানি রোটেট করে না, প্রথমেই বলে দিয়েছি। আপনি একজন মানুষ এখানে আপনি একটা ডিভাইস কিনেছেন, সেই ডিভাইস থেকে আপনার মাইনিং ইনকাম হচ্ছে, আপনি মাইনিং ইনকাম করতে থাকেন, আপনার কাউকে কিছু বলার দরকার নাই। কেউ যদি আপনার যদি মনে হয় এখানে কাজ করে এক মাস দুই মাস কাজ করে যে না এখান থেকে আমি ভালো প্রফিট করতেছি, আমি আমার কোনো ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারি, সেও এখান থেকে করতে পারে। তো সে যখন এখানে দেখবে যে এখানে আসলেই মাইনিংটা হচ্ছে, তারপর হচ্ছে এখানে আমরা মাইনিং করতে পারতেছি, তখন সেও এটা করতে চাইবে। এর মানে তাই না আপনি তাকে আনতেছেন, তার থেকে ইনকাম নিয়ে কোম্পানি আপনাকে দিচ্ছে, আপনার ইনকাম বসে আছে। আমি স্ক্রিনে দিয়ে দিব যে মাইনিং ইনকামটা আসলে কোম্পানি প্রতিদিন প্রোভাইড করতেছে, যে এখান থেকে একটা শেয়ার ডিভাইস অন্তত নিয়েছে, ঠিক আছে, একটা শেয়ার ডিভাইস অন্তত যারা নিয়েছে। তো এখানে কোম্পানি আপনাকে মাইনিং ইনকাম আপনি এখানে বুস্টার কেনার পর দিন থেকেই, I mean চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা থেকেই কোম্পানি আপনার মাইনিং ইনকাম শুরু করে দিচ্ছে। আর থার্টি ফাইভ পার্সেন্ট যে মার্কেটিং ইনকাম আছে, মাইনিং ইনকাম শুরু করে দিচ্ছে, থার্টি ফাইভ পার্সেন্ট যে মার্কেটিং ইনকাম আছে সেই ইনকামটা কোম্পানি আপনাকে আপনার জন্য রাখতেছে অপশনাল হিসাবে। এটা অপশনাল হিসাবে আপনি চাইলে করতেও পারেন, আপনি চাইলে না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে কোম্পানি প্রফিটিং শেয়ারিং দিচ্ছে। এখন আসি যে কাজটা কিভাবে করব। যারা কাজ করতে চান অবশ্যই এই কোম্পানিতে যারা কাজ করে তাদের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। সাপোজ আমি আপনাকে উদাহরণ দিলাম যে বাইন্যান্স অ্যাকাউন্ট করতে গেলেও আপনার কাছে একটা রেফারেল লিঙ্ক চাই, ঠিক আছে, ওইটা কিন্তু অপশনাল। বাইন্যান্স অ্যাকাউন্ট করতে গেলেও আপনার কাছে একটা রেফারেল লিঙ্ক চাবে। প্রত্যেকটা জায়গায়, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় অ্যাফিলিয়েট সিস্টেম এবং রেফারেল সিস্টেম আছে। কেননা প্রত্যেকটা প্ল্যাটফর্ম, প্রত্যেকটা কোম্পানি তাদের ইউজার বাড়াতে চায়। আপনি একটা দোকান দিয়েছেন, আপনি চাইবেন না আপনার কাস্টমার বেশি হবে? অবশ্যই চাইবেন আপনার কাস্টমার বেশি হোক। প্রত্যেকটা কোম্পানি চায় তারা একটা বড় কমিউনিটি নিয়ে কাজ করার জন্য, এবং বড় কমিউনিটি নিয়ে যখন তারা একটা কোম্পানিকে সফলের যাত্রায় বের হয়, তখন শুধু কোম্পানি এবং ম্যানেজমেন্ট না, ওই বিশাল একটা কমিউনিটি পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তাদের সাথে এখানে কাজ করে তাদের আর্থিক অবস্থাকে ভালো করে। এটাই কোম্পানির মোটিভ, এটাই রিয়েল কোম্পানির মোটিভ। তো এখন আসি যে এখানে কোম্পানির ভবিষ্যৎ প্ল্যান কি। এরকম না যে কোম্পানি আসবে আর বুস্টার সেল করবে। পাঁচ লক্ষ বুস্টার যখন সেট আপ হবে তখন কোম্পানি বুস্টার সেল দেওয়া বন্ধ করে দিবে। আর বর্তমানে এরপরে কোম্পানি তাদের যে নিজস্ব ব্লক চেন, কোম্পানি তাদের কোম্পানির নামে বিট হারভেস্ট টোকেনও একটা লঞ্চ করেছে, যেই টোকেন নিয়ে তারা কোম্পানি বিশাল অনেক লম্বা যাত্রা তারা অতিবাহিত করবে ওই কয়েন নিয়ে। নিজস্ব ব্লকচেন তৈরি করেছে হারভেস্ট এআই। অলরেডি এই ব্লকচেনের কয়েন ইউজেড এক্সচেঞ্জার, তারপর হচ্ছে আপনার কয়েন মার্কেট ক্যাপ এও আপনি পাবেন। এমএক্সিতে ডিসেম্বরের নয় তারিখে লিস্টিং হবে, দুই হাজার ছাব্বিশে বাইবিটের লিস্টিং হবে, দুই হাজার সাতাইশে বাইন্যান্সে এই কয়েনটা লিস্টিং হবে। এবং এই কয়েনটাকে কোম্পানি নাসডাকে নিয়ে যাওয়ার জন্য কাজ করতেছে। নাসডাক অনেকেই জানেন, অনেকেই জানেন না। নাসডাক হচ্ছে শেয়ার বাজার একটি কোম্পানি যেখানে ট্রিলিয়ন, মিলিয়ন, বিলিয়ন ডলারের কোম্পানি লিস্টিং থাকে, ঠিক আছে। মিলিয়ন মেবি থাকে না, বিলিয়ন আর ট্রিলিয়ন ডলারের যেসব কোম্পানি আছে, যেমন আপনি মাইক্রোসফট, অ্যাপেল, স্যামসাং, তারপর হচ্ছে হুন্ডাই, এইসব কোম্পানির স্টক মার্কেট আপনি সেখানে দেখতে পারবেন। নাসডাক এত বড় একটা ট্রিলিয়ন ডলারের বিজনেস করতেছে তারা। তো এই হচ্ছে বিষয়। আর এখন আসি মূল কথায় যে কোম্পানিতে আসলে কাজটা কিভাবে করব, কাজ করার জন্য কি করতে হবে। দেখুন, কাজ করার জন্য প্রথমত আপনাকে একজন মানুষের সাথে কথা বলতে হবে। সাপোজ আপনি আমার ভিডিও দেখতেছেন, আমার ডেসক্রিপশন বক্সে আমার সাথে যোগাযোগ করার, তারপর হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করার সব কিছু থাকবে। আপনি আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা করে নেবেন। করে নেওয়ার পর আপনাকে এখানে একটা কোম্পানি আপনাকে এখানে একটা ফ্রি রেজিস্ট্রেশন করার সুযোগ দিবে। রেজিস্ট্রেশন করার পর আপনি কোম্পানির অ্যাপে ঢুকতে পারবেন। এটা অ্যাপটা শুধুমাত্র প্লে স্টোরে অ্যাপ পাবেন না, এটা লিঙ্কের মাধ্যমেই অ্যাপ পাবেন, স্পন্সরশিপ লিঙ্কেই আপনি অ্যাপ পাবেন। তো অ্যাপটা নামিয়ে নিয়ে তারপর আপনি একটা ফ্রি রেজিস্ট্রেশন করতেছেন আপনার ভ্যালিড জিমেল দিয়ে। জিমেল দেওয়ার পর আপনি যখন অ্যাকাউন্টে ঢুকতেছেন, ঢুকার পর আপনি দেখতে পারবেন যে এখানে কোম্পানির প্যাকেজ নেওয়ার সিস্টেম, ওখানে ডিপোজিট অপশন আছে। আপনি নিজে চাইলে তা ঘরে বসে যেখানে আছেন সেখানে বসে তাদের এই প্রোডাক্টটা নিতে পারবেন। আপনার কি লাগবে? আপনার ইউএসডিটি ডলার লাগবে, যে ডলারটা আপনি বাইন্যান্স থেকেও কিনতে পারেন, অথবা সাপোজ আপনার ডলার প্রয়োজন, আপনি আমার থেকেও কিনতে পারেন। কেনার পর আপনি ওখানে ডিপোজিটে অপশনে ক্লিক করলে দেখবেন ডিপোজিট হয়ে গেছে ডলারটা। তারপর তিনটা বুস্টার আছে, যেটা হচ্ছে অ্যাসেটটি আলট্রা প্রথম বুস্টার, সবচেয়ে আপডেটেড বুস্টার, এটা রিসেন্টলি এসেছে এবং এই বুস্টারটা ভালো প্রফিট দিচ্ছে। তারপর অ্যাসেটটি আলট্রা একটা শেয়ার ডিভাইস রেখেছে কোম্পানি, এবং এআই এইটটি প্রো। তো এখানে তিনটা ডিভাইসের পার্থক্য কি? অ্যাসেটটি আলট্রা সবচেয়ে আপডেটেড ডিভাইস, যে ডিভাইসটা ডিভাইসটার প্রাইস হচ্ছে আপনার দুই হাজার ডলার, এবং এইটারই একটা শেয়ার বুস্টার যেটার দাম মাত্র দুইশো ডলার। এখানে দুইশো ডলার রাখার পিছনে কিছু মোটিভ আছে কোম্পানির। প্রথম কথা হচ্ছে কোম্পানি চাচ্ছে যেন যে কোনো মানুষ যারা অনলাইনে প্রতারিত প্রতারণার শিকার হয়েছে তারা তাদের ছোট্ট একটা অ্যামাউন্ট দিয়ে Bitharvest কোম্পানিটাকে চেক করুক, পর্যবেক্ষণ করুক। কারণ কোম্পানি সমস্ত কিছু ওপেনলি রেখে দিয়েছে, যে কেউ চাইলে দেখতে পারবে। এটা হচ্ছে আরেকটা গুণ Bitharvest কোম্পানির। তো আপনি চাইলে আপনিও দেখতে পারবেন। তো আর শেয়ার বুস্টার রাখার আরেকটা কারণ হচ্ছে ছোট্ট একটা অ্যামাউন্ট যেন প্রতিটা মানুষই মাইনিং একটা Bitharvest-এর মাধ্যমে একটা মাইনিং করতে পারে, সেই কারণে। তো এখানে আপনাকে একটা অপশন দিচ্ছে, আপনি অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে প্রতারণার শিকার হওয়ার পর এখন আপনি চাচ্ছেন যে আমি Bitharvest-ও দেখতে চাই, কিন্তু আমি ফুল ডিভাইস নিব না, আমি একটা শেয়ার ডিভাইস নিয়ে দেখতে চাই, সেই অপশনটা কোম্পানি রেখেছে। আর আরেকটা ডিভাইস যেটা হচ্ছে এআই এইটটি প্রো, সেই ডিভাইসটার দাম হচ্ছে পনেরোশো ডলার, এবং এই ডিভাইসটার মাধ্যমে আপনার একটা ইনকাম তো আপনাকে দিচ্ছে, ইউএসডিটি বিটকয়েন ইনকাম করে দিচ্ছে আপনাকে, এবং তার সাথে কোম্পানি আপনাকে কোম্পানির যে নিজস্ব কয়েনটা আছে বিটিএস টোকেন, সেটা সাতশো পঞ্চাশ ডলারের টোকেন দিবে আপনাকে দুই বছরে, সাতশো পঞ্চাশ ডলারের। ওই কয়েনের দাম এখন যতই থাক না, আপনাকে সাতশো পঞ্চাশ ডলারের দুই বছরে কয়েন দিয়ে যাবে। তো এই বুস্টারটাও মেবি কিছুদিন থাকবে, তারপর সোল্ড আউট হয়ে যাবে লাইক সেভেন্টি প্রোর মতো। তো এখন বর্তমানে সবচেয়ে ভালো ডিভাইস হচ্ছে এস এইটটি আলট্রা। সেই ডিভাইসটাতে ইনকামও বেশি, জেনারেট বেশি করতেছে বিটকয়েন, এবং আপনি ভালো একটা স্মার্ট ইনকাম করতে পারতেছেন। এই হচ্ছে বিষয়। তো আপনার মোস্ট ইম্পর্টেন্ট আমাদের কাছে সামনে যে প্রোগ্রাম সেটা হচ্ছে দুবাইতে এক্সপো হাব খুলতেছে, Bitharvest hub, Bitharvest company খুলতেছে। এবং আপনার যদি কোনো সন্দেহ থাকে, আপনি কয়েন মার্কেট ক্যাপ মিডিয়া, তারপর হচ্ছে বিটকয়েন ডট কম, তারপর হচ্ছে বাইন্যান্স, বাইন্যান্স আমাদের কোম্পানিকে নিয়ে চার থেকে পাঁচবার লাইভ করেছে। আপনি যদি বাইন্যান্স ইউজার হন, আপনি অনলাইন সম্পর্কে ইন্টারেস্ট তাই বলে আমার ভিডিওটা দেখতেছেন, আপনি যদি বাইন্যান্স ইউজার হন আপনি ভিডিওটা দেখবেন এবং বাইন্যান্সে গিয়ে আমার কথার সাথে মিলিয়ে দেখবেন বিট হারভেস্ট কোম্পানি নিয়ে বাইন্যান্সে অনেক ইনফরমেশন আপনি পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ আমরা কোম্পানি শুরুর দিক থেকে কাজ করতেছি এবং এই কোম্পানি দীর্ঘ যাত্রা যাবে, তো সেই লক্ষ্যেই আমরা কাজ করতেছি। আর যারা কাজ করতে চাচ্ছেন বিট হারভেস্টে, আসলে বুঝতে পারতেছেন না কাকে কার সাথে কথা বলবেন, কিভাবে তার সাথে বিষয়গুলো নিয়ে কথা বলবেন, আমি আশা করি আমার এই ভিডিওটাতে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছি। আরও যদি বিস্তারিত জানতে চান, আমি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে সেইগুলো বলেছি, মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া অনেক কিছু আছে, আমি যদি বলি তিন থেকে চার ঘন্টা আমার সময় লাগবে এগুলো বলার জন্য। তো আমি বিশ মিনিটের ভিতরে এই ভিডিওটা শেষ করার প্ল্যান করেছি। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এই চ্যানেলের এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনলাইন রিলেটেড ইনকাম যেই প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো নিয়ে এখানে ভিডিও পাবেন। বিট হারভেস্ট নিয়ে তো পাবেনই, একাধিক কোম্পানিতে আমরা কাজ করতেছি সেগুলো নিয়েও পাবেন। আর ডেসক্রিপশন বক্সে আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বারও থাকবে, তারপর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ অফিসিয়াল গ্রুপও থাকবে বিট হারভেস্টের, জয়েন হয়ে যাবেন। সেই গ্রুপেও আমাকে অ্যাডমিনে পাবেন, আমার কমিউনিটিতে পাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত আরও অনেক কিছু যদি জানতে চান, আপনার মনে কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্ন থেকে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই বলবো, এখন আমরা একুশশো শতাব্দীতে কাজ এখন চলতেছি। এখন বর্তমানে আপনি অনলাইনে বর্তমানে আপনি অনলাইনে যদি সঠিক প্ল্যাটফর্ম পেয়ে যান, তাহলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন ঘরে বসে এবং আপনার লাইফ কেরিয়ার সেটেল হয়ে যাবে। দেখুন, অনলাইনে কাজ করার জন্য দুইটা জিনিস আপনাকে অলওয়েজ দেখতে হবে। একজন ভালো মানুষের সাথে আপনি কাজে যাচ্ছেন, একজন সৎ মানুষের সাথে কাজে যাচ্ছেন। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যেই কোম্পানিটাতে কাজ করতেছেন সেই কোম্পানিটা বিশ্বাসযোগ্য কিনা, সেই কোম্পানিটা ওরকম তো না আজকে আছে কালকে নাই, কোম্পানির সিস্টেমটা কি, কোম্পানি ইনকাম, কোম্পানির ইনকাম কোথায়, সেটা আপনাকে দেখতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। এক জায়গায় আপনি একশো ডলার দিয়ে দিলেন, আপনাকে প্রতিদিন এক ডলার, দুই ডলার, তিন ডলার এরকম করে প্রফিট দিচ্ছে, কোথা থেকে দিচ্ছে, কিভাবে দিচ্ছে আপনি কিছুই জানেন না। এইসব বেশি দিন টিকে না। তো এই কারণে কোম্পানির ইনকামটা দেখতে হবে। আর এখানে ইনকামটাও ওরকম ভাবেই আসে, স্থায়ী ইনকাম, অল্প অল্প করে ইনকাম আসে। তো এগুলা নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। অবশ্যই যারা কাজ করতে চান আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন, আমার সাথে কন্ট্যাক্ট করার, অফিসিয়াল গ্রুপে জয়েন হওয়ার, সবাই জয়েন হয়ে যাবেন। এবং আমার পেজ থেকে যারা দেখতেছেন কমেন্ট বক্সে আপনাদের সমস্ত আমার সাথে কন্ট্যাক্ট এবং অফিসিয়াল গ্রুপে জয়েন হওয়ার ইনফরমেশন দিয়ে রাখবো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের শারীরিক সুস্থতা এবং আর্থিকভাবে আপনারা যেন আরো সচ্ছল হতে পারেন, এই বলে আমি আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।